দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার কালী এলো। পুজো এবার দেখতে তুমি চাঁদপাড়াতে আসছো কবে বলো? তো আমি তো চাঁদপাড়ায় চলে এসেছি, যদিও এখনো পুজো শুরু হয়নি, কিন্তু তার আগেই চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। কারণ আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই চাঁদপাড়াতে যে কোথায় কোথায় সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে এবং সেখানে কিভাবে তোমরা যেতে পারো সেই সমস্ত দেখাতে আমি আজকে এই ব্লগটা নিয়ে চলে এসেছি। তো চাঁদপাড়াতে কিভাবে আসবে সেটা আগে বলে রাখি। যারা শিয়ালদা দিক বা কলকাতা থেকে আসছো, মূলত শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে নিতে হবে। বনগাঁ লোকাল ধরে নিলেই তোমরা একেবারে বনগাঁ যাওয়ার মুখে, মানে বনগাঁ থেকে এক দুটো স্টপেজ আগেই তোমার এই চাঁদপাড়া পড়বে, মানে ঠাকুরনগর পেরোলেই তারপরেই পেয়ে যাচ্ছ চাঁদপাড়া। তো চাঁদপাড়াতে নেমে যাবে, তারপর স্টেশন থেকে পরপর ঠাকুর দেখা শুরু করবে, করতে করতে চলে যাবে বাজারে। আর হ্যাঁ, বলে রাখি, যদি তোমরা যশোর রোড দিয়ে আসো, মেন রোড দিয়ে আসো, তো সেই ডিরেকশনটা আলাদা, সেটাও তোমাদেরকে আমি বলবো। সেখানে যেতে হলে আমাদের অন্য রুট ধরে আসতে হবে, চলো সেটাও দেখাচ্ছি। আর আর বেশি কথা বলবো না, শুরু করি।
শিয়ালদা অভিমুখী দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলেই প্রথমে দেখতে পাবেন নেতাজি ক্লাব, কিন্তু ওদের কাজটা সম্পূর্ণ হয়নি, যেহেতু বাইরের দিকটা অনেকটা ঢাকা ছিল, আমি সেই জন্য ওদের প্যান্ডেলটা আমি এখন দেখাতে পারলাম না। তো নেতাজি ক্লাবের পরেই ইয়ংস্টার ক্লাব, সেখানেও একই অবস্থা। তো সেই জন্য আমি আর ভিডিওর মধ্যে সেটা কিছু রাখিনি, কিন্তু আপনাদের ডিরেকশনটা আমি বলে দিলাম, আপনারা দেখতে পারবেন পরপর এগুলো।
চলে এসেছি চাঁদপাড়া তরুণ দল ক্লাবে। চলুন ভিতরের দিকটা আপনাদের দেখাই। ভিতরে হয়তো বা পুরোটা ঢোকা যাবে না, কারণ এখনো কাজটা চলছে। এইখানে দুটো কাঁচ কৌটো সিঁদুরের, সুন্দর দেখতে লাগছে। আর কুলো রয়েছে, পাখা রয়েছে, একটা সুন্দর আহ সাবেকিয়ানা। তারপরে তার সঙ্গে রয়েছে যে আমাদের পুজো পার্বণের যে বিশেষ জিনিসগুলো ব্যবহৃত হয় সেই জিনিসগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। ভিতরে দ্রুত গতিতে কাজ চলছে। এটা হচ্ছে তরুণ দল। এই যে পুরোটা প্যান্ডেল।
পুরোটা বললে ভুল হবে, এখানে আরও কী কী অ্যাড হবে সেটা এখনই বলা যাচ্ছে না।
আচ্ছা, এখানে দেখুন রেল লাইনটা রয়েছে, মানে লাইন ধরে ট্রেন থেকে নেমে এগিয়ে আসলে আপনারা এইটা পেয়ে যাবেন, এই প্যান্ডেল। আর একটু এগোলেই সামনে রয়েছে কালী মন্দির। তো সেখানে এখন ঠাকুর আসেনি, বা মন্দিরে তো আলাদা করে থিমের ব্যাপার নেই। আপনি তবুও আমরা বলবো আপনারা একবার হলেও মায়ের দর্শন করে আসবেন। খুব সুন্দর মাতৃমূর্তি আমাদের এখানে কালী মন্দিরে আসে।
এরপর ওইদিকে আর বিশেষ কোনো প্যান্ডেল নেই। তারপরে আবার ব্যাক করে আপনাকে যেই স্টেশনে যেখান থেকে শুরু করেছিলেন সেই দিকে চলে আসতে হবে। সেখান থেকে এসে আপনি ভ্যান নিয়ে নিতে পারেন বাজারের দিকে, বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার জন্য। তবে বলে রাখি, পুজোর সময় ভ্যান বা অটো টোটো সেরকম বিশেষ চলবে না, মানে একটা সময় পর বন্ধ করে দেওয়া হয়, তাই জন্য হাঁটা পথটাই আপনাদের বারবার বলে দিচ্ছি। আর ভিতর দিয়ে কিভাবে গৌরব উজ্জ্বলে যাওয়া যায়, বা চাঁদপাড়ার অন্যতম একটি প্যান্ডেল গৌরব উজ্জ্বল, সেই রাস্তাটা এবার আপনাদেরকে দেখাচ্ছি স্টেশন থেকে কিভাবে যাবেন।
বনগাঁর অভিমুখে দু নম্বর রেলগেটের পাশেই রয়েছে ফ্রেন্ডস মিউজিক্যাল গ্রুপ ক্লাব। এখানেও কাজটা কাজ চলছে, এখনও অনেক কমপ্লিট হওয়া অনেকটাই বাকি রয়েছে, তো সেই জন্য এটা আমি আর দেখাতে পারলাম না। আর লাইনের এই পাশে মাঠের উপর যেমন রয়েছে ফ্রেন্ডস ক্লাব, ঠিক সেরকম এই লাইনটা পেরিয়ে ওই সামনের দিকটা গেলেই ডান দিকে একটা রাস্তা পাবেন, সেটা ধরে এগোতে থাকলে আপনারা পেয়ে যাবেন গৌরব উজ্জ্বল ক্লাব।
কোনো অসুবিধা নেই। গৌরব উজ্জ্বল এখন চলে এসেছি আমরা গৌরব উজ্জ্বল, মানে স্টেশন রোডটা দিয়ে ভিতর দিয়ে আমরা ঢুকেছি। তো রাস্তাটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। গৌরব উজ্জ্বল এসেছি, যদিও কাজটা এখনও স্বাভাবিকভাবে কমপ্লিট হয়নি, আর দু তিন দিন তো বাকি আছে হাতে, তার মধ্যে নিশ্চয়ই কমপ্লিট করে ফেলবে। কিন্তু এই মুহূর্তেই যতটা সুন্দর দেখতে লাগছে, মানে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, সেটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ভালো একটা প্যান্ডেল হতে চলেছে। আর অবশ্যই মিস করবেন না, এটা দেখতে অবশ্যই আসবেন। চলুন ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমার সাইকেলটা ওখানে থাকলো, হ্যাঁ একটুখানি দেখুন। যদি আমি কনসেপ্টটা ঠিক জানি না বিষয়, কনসেপ্ট কি বলতে পারবেন, কি থিমের উপর হচ্ছে? স্মৃতি। ওকে, এদের যে কনসেপ্টটা সেটার নাম স্মৃতি। আমি কমিটির কাউকে সেভাবে পেলাম না এখানে, কিন্তু যতটুকু দেখতে পাচ্ছি, দেখুন এখানে অনেক মুভির রিল সেগুলো রয়েছে, হয়তো স্মৃতির অতলে যেসব মুভি চলে গেছে বা সেই মুভিগুলিকে আরও একবার মনে করে নেওয়া, সেই সব ব্যাপারগুলো এখানে রয়েছে, সাজানো হচ্ছে। লাইট দিলে তো এটা কতটা অসাধারণ লাগবে আপনারা আরোই বুঝতে পারছেন হয়তো। এই যে দেখুন এখানে এই, আচ্ছা স্মৃতি, যতটা বুঝতে পারছি সত্যজিৎ রায়ের কিছু দেওয়া মুভিগুলোকে নিয়ে কিছু করা হয়েছে কিনা। একটা গোল রাউন্ড মতো একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি আমরা। আর এখানে ঢুকতেই দেখতে পাবো the legendary Satyajit Ray. উপরেরগুলো দেখাই একবার। এখন কাজটা কত অসাধারণ, বরাবরই গৌরব উজ্জ্বল অসাধারণ কাজ করে, এবছরও তার ব্যতিক্রম নেই। সো আপনারা মিস করবেন না কিন্তু, ঠিক আছে। আর ভিতরের দিকে এখন অবশ্যই গেলাম না, কারণ কি কাজ তো চলছে, এর বেশি ভিতর আর কিছু দেখানোর নেই এই মুহূর্তে। যতটা সম্ভব ফার্স্ট ঝলক আপনারা দেখতে পাবেন sayanee's voice-এ। চলুন এবার পরের প্যান্ডেলটায় যাই। ওকে, দেখুন এই সমস্তগুলো কিন্তু প্যান্ডেলে এক এক করে পার্টগুলো লাগানো হবে, যেগুলো এখন দ্রুত গতিতে কাজ চলছে এখানে।
আর খুবই অল্প সময় বাকি আছে, তো স্বাভাবিক।
দেখুন, প্রথমে যে মূর্তিটা খানিকটা রোবটের আকার দেওয়া হয়েছে, চিন্তায় মগ্ন রয়েছে, হয়তো মানুষ এখন রোবোটিক চিন্তা ভাবনা করছে।
আবাস কি সুন্দর,
আর আগে এই বইয়ের অভিমুখে মুখ থাকতো, তো সেটাও একটা দেখানো হচ্ছে যে বই তো আর এখন আর মানুষ খুব কম মানুষই গল্প বা সাহিত্য পাঠ করে, তো সেরকম কিছুই হয়তো দেখাতে চাইছে।
দুর্দান্ত। এই যে কতটা জায়গা জুড়ে কাজটা হচ্ছে দেখতে পাচ্ছেন। এমনিতেও অনেকটা জায়গা আছে এখানে, আর এদিকে তো দোকানপাটও বসে, তো বেশ ভালো লাগছে।
আর মাঠটা তো অনেকটাই বড়, এখানে পুরো মাঠে একটা ছোটোখাটো মেলা মতো বসে যায়, অনেক দোকান দোকানপাটও এখানে বসে।
হ্যালো, এখানে একজনের সাথে দেখা হলো, আসো আয়। হ্যাঁ, তোমার নাম কি? ও মা, ই কি ভালো রে, তুই তো খুব ফ্রেন্ডলি, তুমি তো খুব ফ্রেন্ডলি সোনা। তুমি আসবে? আসো আসো আসো, টাটা টাটা, আবার পুজোর সময় দেখা হবে, টাটা। গুলো স্ট্যাচুগুলোও লাগানো হবে ওখানে, কোথায় বসবে হবে জানি না, কিন্তু হবে, একটা কিছু বোঝাতে তো চাইছে নিশ্চয়ই। এই যে রাস্তাটা স্টেশন রোড, এখান দিয়ে আমরা এসেছি। আর এবার এই রাস্তা ধরে আমরা যাব শতদলের দিকে। গৌরবস্থল থেকে আমরা যখন বেরিয়ে আসবো, বেরিয়ে এসে
গৌরব উজ্জ্বল থেকে বেরিয়ে বাজারের অভিমুখে হাঁটতে থাকলে বাঁ হাতে একটা রাস্তা পড়বে, যেটা আমতলার দিকে।
রাস্তাটা ধরলে
সেই আমতলার মাঠেই এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এখানে ওনারা বেশ মজা নিয়ে কাজ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আ আপনার নাম কি?
আমি যখন গেছিলাম ওনারা নিজেরাই আমার সঙ্গে অনেক কথা বললেন। তারপরে ওই সুকুমার বলে যিনি আছেন দাদা, ওনা উনি বোধহয় ওদের হেডমিস্ত্রি বা কিছু, ওনাকে নিয়ে ওরা বেশ মজা টজা করছিলেন, যেটা ভালো লাগছিল।
উনি খুবই ব্যস্ত, নাম বলছেন না। দাদা আপনার নাম কি? সুকুমার, সুকুমার মণ্ডল।
যাই হোক, তো ওনারা সবাই বলছিল দিদি ওর ভিডিওটা একটু বেশি করে করো, ও খুব কাজ করে।
আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি গৌরবস্থল থেকে আমরা যখন বেরিয়ে আসবো, বেরিয়ে এসে ছোট রাস্তাটা ধরলে আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? উনি খুবই ব্যস্ত, নাম বলছেন না। দাদা আপনার নাম কি? সুকুমার, সুকুমার মণ্ডল। আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলটা, এখানে বেশ সুন্দর ছবি পেন্ট পেন্টিং করা রয়েছে, বেশ সুন্দর, যেটা দেখতে ভীষণই ভালো লাগছে। খুব ছোট, ছোটোর মধ্যেও কতটা সৌন্দর্য দেখানো যায় সেটা এটার মধ্যে বোঝা যাচ্ছে, কারণ প্রত্যেকবারই এখানে ছোটোর মধ্যেই করে, কিন্তু সেটার মধ্যে একটা আলাদাই সৌন্দর্য থাকে। এখন এখানে কাগজ দিয়ে কেটে কেটে নৌকা বানানো হয়েছে, তাই না কোনো থিমকে কেন্দ্র করে হচ্ছে কিনা, কিন্তু বিষয়টা বেশ দেখতে ভালো লাগছে। আর এখানে মায়ের ত্রিনয়ন রয়েছে আঁকা শাড়ি দিয়ে, ঠিক এই জায়গায় দেবী মূর্তি বসানো হবে সেটা বোঝাই যাচ্ছে।
সুন্দর ঘাট। চলুন এবার আমরা চলে যাই পরের প্যান্ডেলে। ওকে, চলুন।
গৌরব উজ্জ্বল থেকে বেরিয়ে বাজারের অভিমুখে রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে আমরা বাঁদিকে একটা রাস্তায় ঢুকে গেছিলাম, যেটা আমতলার এই প্যান্ডেলটা। সেখান থেকে এবার বেরিয়ে আবার ওই আগের রাস্তায়, মানে যেখান থেকে ঢুকেছিলাম সেই জায়গাটা দিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এবার বাজার অভিমুখে রাস্তাটার দিকে যাব।
দেখুন, এই রাস্তাটা দিয়ে আমরা বেরোলাম, মানে গৌরব উজ্জ্বল দেখে এবং আরও একটি প্যান্ডেল দেখে আমরা এই রাস্তাটা দিয়ে বেরিয়েছি। আর এরপরে এই রাস্তা থেকে বেরিয়ে ঠিক ডান হাত বরাবর ঘুরে কয়েকটা পা এগোবেন, এগোলেই ঠিক এই যে রাস্তাটা, আবার গৌরব উজ্জ্বলের দিকে মুখ করব, মুখ করে যে রাস্তাটা পড়ছে সেই দিকে রাস্তাটা ধরে আমরা এলাম। এসে একদম ডান হাতে আমরা এই গলিটা পাবো, এই গলিটা দিয়ে ঢুকলে শতদল ক্লাব দিয়েই মা। তো এইবার আমরা রয়েছি চাঁদপাড়া শতদলে। আর এখনও মানে জুয়েলারি পরানো বা ওই বিষয়গুলো কমপ্লিট হয়নি ঠিকই, কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন যে কটা উচ্চতা সম্পন্ন, অনেকটাই মায়ের হাইট এখানে রয়েছে। তো মোটামুটি আমার ধারণা বলছে চাঁদপাড়ায় সবচেয়ে উচ্চতর কালী বোধ হয় এখানেই মা কালী রয়েছেন। আর এইখানে এগুলো এখনও তো কমপ্লিট হয়নি, স্বাভাবিক এখনও বেশ কিছুটা টাইম রয়েছে বাকি। এখানে যত দূর দেখছি ভুতুরে কিছু ব্যাপার স্যাপার হবে, ভূতের কিছু থাকবে কনসেপ্ট, আর তার সঙ্গে সব মাঝখানে রয়েছে মা বিরাজমান।
মাকে এত তাড়াতাড়ি প্যান্ডেলে আনার একটাই কারণ মায়ের উচ্চতা, কারণ মাকে সম্পূর্ণভাবে সাজসজ্জা করিয়ে এই মণ্ডপে ঢোকাতে গেলে মানে একটা অসুবিধা হতো।
চলুন আপনাদের রাস্তার ডিরেকশনটা আমি একবার দেখিয়ে দিই বাইরে গিয়ে।
তো সেই জন্যেই বোধহয় এনারা আগে আগেই মাকে নিয়েছেন এবং মায়ের অলঙ্করণ সাজসজ্জা এই মণ্ডপেই বোধহয় হবে।
এই যে রাক্ষস ফক্ষস বোঝা যাচ্ছে, ভূতেরই কনসেপ্ট থাকবে এখানে। এখানে কিন্তু দুর্দান্ত লাইন পড়ে প্রত্যেক বছর। এই যে রাক্ষস ফক্ষস বোঝা যাচ্ছে, ভূতেরই কনসেপ্ট থাকবে এখানে। ঢুকলে শতদল ক্লাব। আর এখান থেকে বেরিয়ে আবার এই যে রাস্তাটা ধরে আমরা যাত্রা শুরু করেছিলাম এখান থেকে, এই দিক থেকে ঠিক এই রাস্তাটা ধরে আবার সোজা বরাবর যদি আমি হাঁটতে থাকি তাহলে আরও দুটি ক্লাব পড়বে, সে দুটি আপনাদেরকে দেখাচ্ছি। এলাম, আসার পর আমরা পেয়ে যাচ্ছি এই প্যান্ডেলটা, যেটা এখন কাজ চলছে। সব প্যান্ডেলই স্বাভাবিক, এখনও বেশ কিছুদিন বাকি আছে, তাই কাজটা চলছে। এটাও বেশ সুন্দর কিছু হতে চলেছে। ওকে, এটা হচ্ছে অগ্রদূত ক্লাব, কিছুটা হয়ে আছে কাজ। এইসব জিনিসগুলো তো লাগানো হবে এখানে, বোঝাই যাচ্ছে। আমি কোনো ক্ষতি না করে যতটা সম্ভব সাইড দিয়ে একটুখানি যাচ্ছি। হাঁড়ি হাঁড়ি রাখা, মাটকা যেগুলো বলে আর কি, এখানে ভিতরটা অনেকটাই হাঁড়ি বা মাটকার কাজ রয়েছে। এটা কি থিম দিয়ে হচ্ছে আমি ঠিক জানি না। থিম
পাশের থেকে তো একটু সরাই।
ক্লাবের থেকে নাম দেয় টিমটা, ক্লাবের থেকে টিমটার নাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আমি ভেবেছিলাম ক্লাবের কেউ আছে। আচ্ছা আচ্ছা, ওকে। যাই হোক, যতটা দেখতে পাচ্ছি এই হাঁড়িগুলো একটা বিশেষ কোনো ভূমিকা থাকবে নিশ্চয়ই, মানে যেটা দেখে বেশ ভালো লাগছে। চলুন এবার আমরা সামনের দিকে এগোলে আমাদের চৌরঙ্গির প্যান্ডেলটা পাবো। ঠিক এই রাস্তা বরাবর আমরা হাঁটা শুরু করবো। ওকে, চলুন। দেখুন, আপনাদের যে রাস্তাটা দেখালাম না, সেটা ধরে আসলে এটা ব্যাক সাইডটা পড়ছে। এবার ব্যাক সাইড দিয়ে আসলে এই পাশ দিয়ে আপনারা খুব সহজেই বেরিয়ে যেতে পারবেন ফ্রন্টের দিকে। আর অন্য সাইড দিয়েও এটা আসা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কাজ চলছে খুব দ্রুত গতিতে, বুঝতে পারছেন কতটা অপূর্ব। তো এখানে শুরু হয়ে গেছে কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটা হচ্ছে চৌরঙ্গির যে ক্লাবটা, সেই ক্লাব। হ্যাঁ, ভীষণ সুন্দরভাবে পুরোটা ডেকোরেট করা হচ্ছে। কালারটা দেখুন, এটা এটা কোনো মন্দিরের আদলে দেওয়া হচ্ছে, সেটা তো মোটামুটি স্পষ্ট বোঝাই যাচ্ছে। এইখানে কালারটা তৈরি করা হচ্ছে, এই যে। ওকে, যেহেতু ক্লাবের কোনো সদস্য এই মুহূর্তে এখানে নেই, তাই আমি থিমটা সম্পর্কে ক্লিয়ার নই, তাই আমি থিমটা নিয়ে কিছু বলবো না এখন। কিন্তু ভিতরের দিকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মন্দিরই কোনো, তেমন যে জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছি, এটা কোনো জগন্নাথ কোনো জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে। দ্রুত গতিতে কাজ চলছে। এখানে কোনো ঝাড়বাতির অংশ বসানো হবে, আর এখানে থাকবে দেবী মায়ের মূর্তি। ওকে, চলুন নেক্সট কোথায় যাওয়া যায় আপনাদের দেখাই। কোনো জগন্নাথ মন্দির এখানে বানানো হচ্ছে। এই হলো ফ্রন্টটা, এখান দিয়ে আমরা যাব। মূলত এই রাস্তাটা ধরে যদি আমরা আসি, সোজা হেঁটে আসলে চৌরঙ্গি রোডটা ধরে আসলে সামনে ঠিক বাজারের মাঝে, মানে রাস্তার মাঝেই আমরা এই প্যান্ডেলটা দেখতে পাবো। ওকে, তো চলুন নেক্সট।
কোনো জগন্নাথ মন্দির এখানে বানানো হচ্ছে। এই হলো ফ্রন্টটা, এখান দিয়ে আমরা যাব। মূলত এই রাস্তাটা ধরে যদি আমরা আসি, সোজা হেঁটে আসলে চৌরঙ্গি রোডটা ধরে আসলে সামনে ঠিক বাজারের মাঝে, মানে রাস্তার মাঝেই আমরা এই প্যান্ডেলটা দেখতে পাবো। ওকে, তো চলুন নেক্সট। এটা হচ্ছে যশোর রোড। এই যশোর রোড বরাবর আপনারা আসলে, যারা কোনো গাড়ি করে আসছেন, বাইক কার বা কিছু, এই যশোর রোড বরাবর সোজা আস্তে আস্তে থাকবেন। আর আসতে থাকলে এই যে আপনারা পেয়ে যাবেন চৌরঙ্গি। ঠিক এই সাইডে আপনারা দেখবেন কিছু ফুলের দোকান রয়েছে। ফুলের দোকান বরাবর সামনেই চৌরঙ্গিটা পড়ছে, যেটা এইমাত্র আপনাদের দেখালাম। ওই যে এই রাস্তা বরাবর হাঁটবেন চৌরঙ্গি। আর এবার এসে প্রথমে এখানে বাস স্ট্যান্ডে একটি আরেকটি প্যান্ডেল হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে এখনো কোনোটাই পুরোপুরি সম্পূর্ণ তৈরি হয়নি, যেহেতু বলাকা সংঘ জীবন্ত মডেল দ্বারা বলাকা সংঘ। ওকে, এই যে এখানে রয়েছে বাস স্ট্যান্ড বা অটো স্ট্যান্ডগুলো এখন দেখে রাখা যাচ্ছে। আর এইখানে হচ্ছে প্যান্ডেলটা, তো অটো বাস স্ট্যান্ডটা রয়েছে, এখানে অটোগুলো দাঁড়ানো থাকে। মোটামুটি বনগাঁর দিক থেকে যারা আসবে অটো করে এখানেই নামবে, আর গাইঘাটার দিক থেকে আসলে দিক করে নামবে। আর যারা এমনি নিজেরা পার্সোনাল কার বা কিছুতে আসছেন তারা সেটা এই রাস্তা বরাবর আসবেন, যখন রোড ধরে আসছেন বনগাঁমুখী করে, তখন বনগাঁ অভিমুখী করে যখন আসছে, হ্যাঁ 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 গাছটা অনেকটাই ইয়ে হয়ে গেছে। তো এই অভিমুখে যখন আপনারা আসছেন, তখন বনগাঁ অভিমুখে আসবেন, তখনই এটা ফার্স্ট প্যান্ডেল এটা পেয়ে যাচ্ছে। সেকেন্ড আমরা পেয়ে যাচ্ছি চৌরঙ্গি প্যান্ডেল। ও অবশ্যই তার আগে একটা প্যান্ডেল নয় ঠিকই, কিন্তু মন্দির রয়েছে, কালী মন্দির, সেখানে দর্শন করেই পরপর আপনারা ঠাকুর দেখা শুরু করতে পারেন। রাস্তা ধরে আসবেন রাধাকৃষ্ণ টোটো প্যালেস মিলন চক্র। এটা আমরা মিলন চক্র ক্লাব পেয়ে গেছি, যদিও সামনের দিকটা পুরোটা এখন ঢাকা রয়েছে, স্বাভাবিক দেখে কাজ করছে। আমি একটু সাহস করে ভিতরে ঢুকে যাই, যাই হোক। ও আচ্ছা, এই প্যান্ডেল
বনগাঁ সাহাপাড়াতে অনেকটা এমন ধরনের একটি প্যান্ডেল দেখেছিলাম, বেশ সুন্দর কালারফুল লেগেছিল। কনসেপ্টটা ছিল ফেরিওয়ালা, তো অমনই কিছু একটা হবে হয়তো, এবং তার সঙ্গে অবশ্যই নিজস্বতাও কিছুটা থাকবে এখানে। এখানে কি সুন্দর আইসক্রিম, ক্যান্ডি এসব দিয়ে প্যান্ডেলটা সাজানো হয়েছে। আমার তো এই আইসক্রিম দেখে ভীষণ লোভ লেগে যাচ্ছে, বাবা আমি এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অন্য কোথাও এবার যাই, শেষে আমাকে লোভই বলবে। এই রাস্তাটা যেখান দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে আবার বেরিয়ে যাব, বেরিয়ে যশোর রোড পেয়ে যাব, যশোর পেয়ে আবার বনগাঁ অভিমুখে হাঁটা শুরু করব।
রোড ধরে বনগাঁ অভিমুখে হাঁটতে থাকবেন বা গাড়ি থাকলে গাড়িতে আসবেন, যদিও গাড়িতে আসার সম্ভাবনা খুব কম, কারণ পুজোর সময় আটকে দেবে। আর ঠিক এই যেখানে গায়ত্রী গার্মেন্টস আছে, গায়ত্রী গার্মেন্টসের অপোজিটে আমরা পেয়ে যাবো এই শিবাজি সংঘ। চলুন শিবাজি সংঘে দেখে আসি কতদূর কি কাজ হয়েছে। এখানে লেখাতে আপনারা বুঝতে পারছেন শিবাজি সংঘে এবারের নিবেদন রবীন্দ্রনাথের সাহিত্য ভাবনা, মানে রবীন্দ্রনাথের সাহিত্য পাতা থেকেই হয়তো কিছু উঠে আসবে, সেগুলো এখানে করা হবে। আর এই মুহূর্তে এখানে কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছি যামিনী রায়ের পেন্টিং, যেগুলো আমরা জানি সেই ধরনের কিছু পেন্টিং করা রয়েছে। পুরোটা একটা ইয়েলো কালারের উপর রয়েছে। আচ্ছা, এই যে সহজ পাঠ, বাটি হাতে এ এই ঘন মেঘ বলে রি দিন বলো বিশ্রী, এইসব বিষয়।
যেহেতু রবীন্দ্র সাহিত্য থেকে উঠে এসেছে, এসব কিছু এখানে ইউজ করা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কুলোর কুলো টুলো দিয়ে কিছু বানানো রয়েছে হাত পাখা দিয়ে। আর ভিতরে যেহেতু কাজ হচ্ছে এখন, এখানে এই মুহূর্তে দেখার কিছু নেই। আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে খুব দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। এই দেখুন অলরেডি আলো জ্বলা শুরু হয়ে গিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
এইবার আমরা ঠাকুরনগর অভিমুখ রাস্তাটা ধরবো, সেটা ধরে এগোতে থাকবো। ঠিক চাঁদপাড়া গার্লস যে স্কুলটা আছে তার পাশেই আমরা পেয়ে যাব প্রগতিশীল যুব সংস্থা। কি সুন্দর আলোয় আলোয় সেজে উঠেছে আমাদের চাঁদপাড়া, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু যশোর রোড দিয়ে যদি আমরা আসি, বাসে হোক বা অটোয় হোক, সেখানে সেইভাবে আসলে তখন আমাকে এইভাবে আসতে হবে।
অনেকটা সুন্দর লাগছে। ইতিমধ্যেই অনেক আলোগুলো সুন্দরভাবে বসে গিয়েছে,
আর স্টেশন রোড দিয়ে যদি আমরা আসি তাহলে সেই রাস্তাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাই আরো সুন্দর লাগছে।
আমরা সাতান্নতম বর্ষের মাতৃবন্দনায় ব্রতী হয়েছি।
এটা হচ্ছে প্রগতিশীল যুব সংস্থা, দ্রুত গতিতে কাজ চলছে। চট, মাদুর, বাঁশ, হোগলা পাতা এইসব বিষয়গুলো নিয়ে, এইসব জিনিসগুলো নিয়ে এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর কদিন মাত্র। কোনো একটা মন্দিরের আদল দেওয়া হয়েছে, এটা বেশ সুন্দর লাগছে। কাজ কিন্তু চলছে এখন খুব দ্রুত গতিতে। আচ্ছা, এবার আপনাদের ডিরেকশনটা বলে দিই কিভাবে এখানে আসা যেতে পারে। তো এখানে অ্যানাউন্সমেন্ট থেকে যে বুঝতে পারলাম থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, বাঁশ পাতা, হোগলা পাতা এইসব দিয়ে তৈরি করা হচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম ডিরেকশন দিয়ে, এইখানে হচ্ছে স্টেশন রোড থেকে, যা স্টেশন দিয়ে যদি আসেন স্টেশন রোড ধরে পাশে স্কুল রয়েছে, গার্লস স্কুল রয়েছে। এই পাশে গার্লস স্কুলের বিল্ডিং দেখা যাচ্ছে, তারপর গার্লস স্কুল, তার পাশেই এটা রয়েছে একদম। এখানে আসলেই সামনে দেখতে পাচ্ছেন। এখন কাজ চলছে যেহেতু ফ্রন্টটা আটকানো রয়েছে। আর যদি আপনারা বাস রুট ধরে আসেন, যশোর রোড ধরে আসেন, তাহলে যশোর রোডে নেমে ওখানে একটা কালী মন্দির থাকবে, ওখানে কালী মন্দিরের ঠিক সামনে দিয়ে রাস্তাটা আসছে যেটা ঠাকুরনগরের দিকে চলে, সেই রাস্তা দিয়ে সোজা আসলেই এই প্যান্ডেলটা আপনারা পেয়ে যাবেন। ওর মধ্যে কত সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে ডায়মন্ড।
প্রগতিশীল পেরিয়ে ঠাকুরনগর অভিমুখে যাত্রা করলে আমরা ডায়মন্ড ক্লাবের এই প্যান্ডেলটা দেখতে পাবো।
এই রাস্তা দিয়ে আসছিলাম, আর এই যে স্টেশন রোড, স্টেশন রোড থেকে ওপাশ দিয়ে আসলে দেখতে পাবেন হয়েছে চাঁদপাড়া গার্লসের ঠিক আগে, আর যদি চাঁদপাড়া গার্লসের পরে।
ছোটোর মধ্যে একটি প্যান্ডেল করেছে। আর তারপরে আমরা খানিকটু দূর গেলে সাহেব বাগানে আরো একটি প্যান্ডেল দেখতে পাবো, এগিয়ে চলো সংঘ, যেখানে জীবন্ত কিছু বানানো হচ্ছে। তো তো এই ছিল আমাদের চাঁদপাড়া কালী পুজোর এক প্রথম কিছু ঝলক। এছাড়া আরো বেশ কিছু প্যান্ডেল রয়েছে, যতটুকু সম্ভব আপনাদেরকে এই ব্লগের মধ্যে দেখালাম। আর এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।